মেসেজ বক্সে গেরিনা আমায় গ্র্যান্ডমাস্টার থাকার কারণে অ্যাওয়ার্ড দিয়েছে। সেই অ্যাওয়ার্ডটি হলো গ্র্যান্ডমাস্টার অবতার এবং ব্যানার। সেগুলো ফটাফট আমার প্রোফাইলে লাগিয়ে নিলাম। তো চলুন আজ এই অবতার এবং ব্যানার নিয়ে পুরো একটি Rank Match খেলবো।
চলো ভাই।
আমি র্যান্ডম টিমের সাথে আড়ি দিয়ে মিলে নেমে যাচ্ছি। মঙ্গল গ্রহের মালখারা সব এখানে জড়ো হয়েছে, কিন্তু আমি ভয় পাই না, এক একটাকে পোঁত মেরে দেব।
কয় কি?
আজ এই মালখারা বোধহয় শুকনা মাল খেয়ে এসেছে, চারদিক থেকে আমার পুঁতে থুত্তুরি দিচ্ছে। এই মালখার বউ বোধহয় রাতে দেয় না, তাই তো সে আমার পোঁত মেরে দিল। আর আমার র্যান্ডম টিমমেটরা আমার প্রোফাইল দেখে আমাকে জলদি রিভাইভ করে দিল। This is grandmaster power. কোনো এক মালখা মাল খেয়ে ভুলবশত আমাদের উপর হিট লিস্ট মারে, আর সেই মালখারে ধরে আমার টিমমেটরা আচ্ছা করে পুঁতে থুত্তুরি দিয়ে দেয়। আরেক মালখাকে আমি খুঁজতে লাগি, হঠাৎ করে সে আমার পুঁতে থুত্তুরি দিচ্ছে। ভাইরে ভাই, এই মালখাটার পুঁতে থুত্তুরি দিতে হবে। আমি এখানে বসে থাকবো, আমার টিমমেট পিছন থেকে উঠবে আর লড়াই করার সময় কিলটা চুরি করে নিব। বাহ, আমার প্ল্যানটা কাজে লেগেছে, কারণ নেপচুন থেকে বুদ্ধির উপরে ডিগ্রি করে এসেছি।
क्या बात है सर।
আরেক বিয়াদব মদতি এখানে আছে, আজ তাদের শিক্ষা দিব। মাল খেয়ে যেন মাতলামি না করে রকেটে করে চলে আসি আমার এক্স পিঙ্কির বাড়ির ছাদে।
এটা কি ধরনের পাগলামি?
এই মদতি দেখি গাড়ি চালাচ্ছে, তার গাড়ি ফাটাইতে লাগলাম। আরেক অন্য মদতি তার পথ আটকায়। যাই হোক, আগে এর পর্যন্ত তুত্তুরি দিলাম, তারপর কিছুক্ষণ বাদে এই মদতির কেচ্চা খতম করি। পিঙ্কির মা আমাকে গালি দিচ্ছে, জোরাইন্নে হাঁটা তোল্লাই বলি ঘুম যাইতে না পারির। তার জন্য এই রকেটে চড়ে চলে আসি আমার এক্স পিঙ্কির বয়ফ্রেন্ড ফিরোজের বাড়িতে। সেখানে এক মালকা আমার মুখোমুখি, তারে পি নাইনটি দিয়ে পুন্দে তুত্তুরি দিয়ে দিই। আমরা এখানে এসে এত হইচই লাগাইছি, ফিরোজ রেগে গিয়ে আমার পুন্দে তুত্তুরি দিয়ে দেয়। পরে আমার বাকি সব টিমমেটরা বককলা হয়ে যায়। তো ভিডিও গান যদি ভালো লাগে থাকে লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাইকো।